হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দুই ট্যালেন্টেড অভিনেতা সফিক এবং টনির মধ্যে তুলনামূলক আলোচনা করব, মানে বর্তমানে কে কত বেশি এগিয়ে আছে সে বিষয়ে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানাবো। হ্যাঁ, অনেকেই মনে করেন যে সফিক সব থেকে বেশি এগিয়ে আছে, আবার অনেকেই মনে করেন যে টনি সব থেকে বেশি এগিয়ে আছে। তাই আজকের এই ভিডিওতে ওদের দুইজনের মধ্যে তুলনামূলক আলোচনা করব। যেমন ধরুন, কার বাড়ি কোথায়, কে কত টাকা ইনকাম করে এবং কে কোন স্কুলে পড়াশোনা করেছে এবং কে কার সঙ্গে প্রেম করছে, এইসব ধরনের আরও
তুই কবে যে বুঝবি
বিভিন্ন ফ্যাক্ট আলোচনা করব। তো আপনারা যদি এই দুই ট্যালেন্টেড অভিনেতা সফিক ও টনিকে পছন্দ করে থাকেন কিংবা তাদের অভিনয় ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নিন। তো চলুন এবারে আমরা দেখি এদের মধ্যে কে সেরা। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে এই দুই ট্যালেন্টেড অভিনেতাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব। এখন যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে সফিক, একজন বিখ্যাত অভিনেতা। শফিকের আসল নাম শফিকুল শেখ। তার ভক্তরা তাকে সফিক নামে চিনে থাকে। অন্যদিকে টনি একজন বিখ্যাত অভিনেতা। টনির আসল নাম টনি মণ্ডল। তার ভক্তরা তাকে টনি নামে চিনে থাকে। তো বন্ধুরা, এবার জানবো তাদের ডেট অফ বার্থ নিয়ে। সফিক জন্মগ্রহণ করেছেন 6 জানুয়ারি 2008 সালে। সেই অনুযায়ী শফিকের বয়স 17 বছর। অন্যদিকে টনি জন্মগ্রহণ করেছেন 7ই ফেব্রুয়ারি 2005 সালে। সেই অনুযায়ী টনির বয়স 20 বছর। তো যাই হোক, এখন আমরা জানবো তাদের ফিজিক্যাল বিষয় নিয়ে। শফিকের হাইট 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন 40 কেজি। তার চোখের রং ও চুলের রং কালো, গায়ের রং শ্যামলা। অন্যদিকে টনির হাইট 5 ফুট 8 ইঞ্চি, ওজন 50 কেজি। তার চোখের রং ও চুলের রং কালো, কিন্তু গায়ের রং ফর্সা। তো বন্ধুরা, এবারে দেখে আসি তাদের দুইজনের পরিবার নিয়ে। শফিকের পরিবারে রয়েছে মোট চারজন। সফিক এবং তার বাবা মা সহ তার একটি ছোট্ট বোন রয়েছে। শফিকের বাবা একজন পেশায় দোকানদার। মেলায় গিয়ে তিনি দোকান বসিয়ে বিভিন্ন জিনিসগুলো সেল করে থাকেন ও তার মা সাধারণ একজন গৃহিণী। অন্যদিকে টনির পরিবারেও মোট চারজন রয়েছে।
টনি এবং তার বাবা মা সহ তার একটি ছোট্ট বোন রয়েছে। তার বাবা পেশায় একজন কৃষক এবং তার মা একজন সাধারণ গৃহিণী। তো এখন জানবো তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড নিয়ে। তো সফিক সাদিপুর হাই স্কুলে পড়াশোনা করে 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়ে আপাতত রেস্টে আছে। অন্যদিকে টনি সাদিপুর হাই স্কুলে পড়াশোনা করে কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছে। তো চলুন বন্ধুরা, এবার তাদের ধর্মটা জেনে নিই। তারা দুজনাই ইসলাম ধর্মের অনুসরণকারী। এবারে দেখে আসি তাদের দুজনের ইনকাম নিয়ে। সফিক এবং টনি পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করে থাকে। তার জন্য পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক তাদেরকে টাকা দিয়ে থাকে। অন্যদিকে সফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলের অনেক পুরনো অভিনেতা আর টনি পল্লীগ্রাম টিভি চ্যানেলের নতুন অভিনেতা। তাই আমরা জানতে পেরেছি সফিককে পল্লীগ্রাম টিভি থেকে মাসিক 60,000 টাকা দেওয়া হয়, অন্যদিকে টনিকে মাসিক 40,000 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এবারে আমরা জানবো তাদের রিলেশনশিপ নিয়ে, মানে তারা কে কাকে প্রেম করছে। তো আমরা জানতে পেরেছি সফিক বর্তমানে রীতিকে পছন্দ করে,
দূরে গিয়ে আবার তাই তো ফিরে ফিরে আসি।
আর অন্যদিকে টনি নাকি সালমাকে পছন্দ করে। তো এই সব বিষয়গুলি গুজবও হতে পারে, তারা কিন্তু এখনও এই বিষয়ে ক্লিয়ারভাবে জানায়নি। তো আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।